আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো যে ইঞ্জিনিয়ারিং এর আমাদের যে ক্লাসগুলা হয় অ্যাডমিশনের, এই ক্লাসগুলা কিভাবে করলে আমরা হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম আউটপুট জেনারেট করতে পারবো, ঠিক আছে? এই টপিকে আমরা কিছুক্ষণ কথা বলবো। দেখো, ইঞ্জিনিয়ারিং ক্লাসগুলা নর্মালি একটু লেন্থ কিন্তু বড়ই হয়, তাই না? তো ফার্স্ট ক্লাস কি হবে তোমার? ফার্স্ট কাজ হবে ক্লাসটা কমপ্লিট কমপ্লিট করা। ফার্স্ট কাজ কি আমার বলো তো? ক্লাসটা কমপ্লিট করা। তোমার ক্লাসটা কমপ্লিট করতে দুই আড়াই ঘন্টা সময় কিন্তু টোটাল চলে যাবে, ঠিক আছে? যেহেতু ক্লাসের লেন্থগুলো একটু বড় হয়। ক্লাসের মধ্যে তোমার করণীয় কি? ক্লাসের মধ্যে করণীয় হচ্ছে যেই সকল থিওরিগুলা টিচার পড়াবে ওই থিওরিগুলা যাতে তোমার ক্লিয়ার থাকে, এই থিওরিগুলা তোমার যাতে একদম ঝরঝরা হয়ে যায়। এবং টিচার এটার সাথে কিছু অ্যাডিশনাল ম্যাথ তো দেখাবেই, যেহেতু ইঞ্জিনিয়ারিং ক্লাস, তো ম্যাথগুলা দেখাবে, ওই ম্যাথগুলো তুমি পারতেছো নাকি, এতটুকু যদি তুমি এনশিওর করো তোমার ক্লাসের কাজ কিন্তু শেষ, ঠিক আছে? ক্লাসের কাজ শেষ হওয়ার পরে সেকেন্ড কাজটা কি তোমার? সেকেন্ড কাজটা হবে কোয়েশ্চেন ব্যাংকটা একটু দেখা, কোয়েশ্চেন ব্যাংক কোয়েশ্চেন ব্যাংক একটু দেখা। এবং তুমি যেই দিন ক্লাস করতেছো এই কাজগুলা কিন্তু ওই দিনই করতে হবে। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে আমরা যদি প্রতিদিনের পড়া প্রতিদিন না পড়ি বা হচ্ছে কি একটু গ্যাপ ফালাই দেই, তাহলে কিন্তু আমাদের জন্য বেশ কষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে ক্লাস করব, ক্লাস করার পরে সেকেন্ড স্টেপ কি, আমি ওই জায়গার কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করে ফেলবো। এতটুকু করলে কিন্তু শেষ না, এতটুকু করলেই কিন্তু শেষ না। দেখো তিন নাম্বারে কি আসবে? তিন নাম্বারে আমাদের ইঞ্জিনিয়ারিং ক্লাসগুলোতে সবসময় কিন্তু একটা পিপিএস থাকে, তাই না? প্র্যাকটিস প্রবলেম সেট, একটা প্র্যাকটিস প্রবলেম সেট থাকে। আমরা কি করব? আমরা এইখান থেকে সবগুলা ম্যাথ, যতগুলা ম্যাথ প্র্যাকটিস প্রবলেম সেটে আছে সবগুলা ম্যাথ আমরা একবার করার চেষ্টা করব। এখন তোমরা বলতে পারো ভাইয়া হাতে কলমে করবো? না, হাতে কলমে করার দরকার নাই। তুমি যেই সব অঙ্ক দেখবা পারতেছো, অলরেডি পারো বা এটা করে আসো, ওগুলো তুমি ক্যালকুলেটর দিয়ে জাস্ট অ্যান্সারটা মিলাও, সমীকরণটা লিখে ফেলো, সমীকরণটা লিখে দেখো অ্যান্সারটা তোমার ঠিক আসতেছে নাকি। তাহলে তিনটা স্টেপ কিন্তু গেল। এটা কিন্তু যেই দিন ক্লাস আছে ওই দিনই করতে হবে। তাহলে এইখানে তোমার কয় ঘন্টা যাবে? এইখানে যাবে তোমার থ্রি আওয়ার ধরলাম, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসে ধরলাম one point five hour, one point five hour. দেখো আমি কিন্তু এক্সট্রা টাইম ধরি নাই, যেমন দুই ঘন্টা কিন্তু আমি দিতে পারতাম, কিন্তু আমি যত কম সময়ের মধ্যে কাজগুলা করতে পারবো তত ভালো, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ম্যারাথনের মতো, তোমার রেগুলার বেসিসে কিন্তু আগে যেতে হবে, ঠিক আছে? তুমি পরীক্ষার আগে অনেক পড়া বা উইকলির আগে অনেক পড়া কখনোই ভালো করতে পারবা না। এইখানে দেখো প্র্যাকটিস প্রবলেম সেটে অনেক প্রবলেম থাকে, এইখানে তোমার কিন্তু আরো কিছু টাইম যাবে। ধরা করো গেল এখানে টু আওয়ার বা টু পয়েন্ট ফাইভ আওয়ার।
এইখানে সবগুলা ম্যাথ করালে তোমার টু পয়েন্ট ফাইভ আওয়ার চলে যাবে। তাহলে দেখো অলরেডি কিন্তু তোমার এখানে চার ঘন্টা আর হচ্ছে তিন ঘন্টা কত হয়, সাত ঘন্টার মতো অলরেডি চলে গেছে, ঠিক আছে? সাত ঘন্টার মতো চলে গেছে। দেখো এর পরেরটা তুমি কি করতে পারো, একটা খুব ভালো বই তোমার হালকা পাতলা সলভ করতে। আবারও একই কথা, সলভ করার মধ্যে কি বলছিলাম যে তুমি অঙ্কগুলা মিলাইতে পারতেছো নাকি ক্যালকুলেটারে, এরকম ভাবে করে চেক করবা। একদম হাতে কলমে সব করা দরকার নাই, যেটাতে আটকায় যাবা ওইটা তুমি হাতে কলমে একটু প্র্যাকটিস করে নিবা, ঠিক আছে? তাহলে এইখানে বইয়ের যে ম্যাথগুলো আছে ওই ম্যাথগুলা দেখবা এবং একটা ভালো রাইটারের বই দেখতে পারো। যেমন ধরা করো তোমার ম্যাথের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং সেলু স্যারের বইটাতে ভালো ম্যাথ আছে, সেলু স্যারের বইটা দেখতে পারো, ঠিক আছে? এইখানে করতে গেলে দেখবা ম্যাক্সিমাম অনেকগুলা ম্যাথ কিন্তু তুমি পারোই, ঠিক আছে? যেগুলো নতুন টাইপের ম্যাথ আছে ওগুলো একটু তুমি এক্সপ্লোর করবা, ঠিক আছে? তাহলে এই জায়গায় টোটাল চারটা স্টেপ আমি লিখলাম। এই স্টেপগুলা ফলো করে তুমি যদি ইঞ্জিনিয়ারিং এ একদিন যেদিন হচ্ছে ক্লাস হয়েছে ওই দিনের প্রিপারেশনটা সাজাও, তাহলে দেখো এর মধ্যে তোমার ক্লাস করা হইলো এবং এখানে তোমার থিওরি ক্লিয়ার হইলো। এই পার্টটুকুতে তোমার কি থিওরি ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে? কোয়েশ্চেন ব্যাংকের পার্টটুকুতে এই পার্টটুকুতে তোমার থিওরি ক্লিয়ার হইলো। কোয়েশ্চেন ব্যাংকের পার্টটুকুতে কি টাইপের কোয়েশ্চেন আসে এই সম্বন্ধে তুমি একটা ধারণা পাইলা, ঠিক আছে? প্র্যাকটিস প্রবলেম সেট নিয়ে তোমার হচ্ছে গিয়ে দারুণ একটা প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি বাড়বে এবং কি তুমি এখান থেকে নতুন প্রবলেমে কিভাবে এনকাউন্টার করতে হয় এই জিনিসটাকেও জানতে পারবা, ঠিক আছে? আর বই থেকে বই থেকে যখন তুমি দেখবা তার মানে তোমার একটা কনফিডেন্স বিল্ড আপ হবে যে বইয়ের সবকিছু মোটামুটি আমি পারি। আর অ্যাডমিশনের কোয়েশ্চেন কিন্তু কোনো না কোনো বই থেকেই দিবে, কোনো না কোনো বই থেকেই ঘুরায় পেঁচায় কিন্তু কোয়েশ্চেনগুলো দেয়, ঠিক আছে? কয়েকটা কোয়েশ্চেন আছে ফিজিক্সের যেগুলো হয়তো বা বানায় দেয়, কিন্তু ম্যাক্সিমাম কোয়েশ্চেন কিন্তু বই থেকেই দেয়। এখানে আমি তোমাদের কিছু অ্যাডিশনাল টিপস দিই। দেখো কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। ধরা করো এটা কি উইকের একদিনের তোমাকে শিডিউল বললাম, তাই না? এখানে তুমি বুকের ক্ষেত্রে তুমি রাখতে পারো টু আওয়ার, বুকের ক্ষেত্রেও তুমি টু আওয়ার সময় কিন্তু এখানে রাখতে পারো। আচ্ছা, অ্যাডিশনাল কিছু টিপস দিই। দেখো এইভাবে যদি একদিনের কথা চিন্তা করো তাহলে দেখো একদিনে টোটাল সাত আট ঘন্টা হয়ে গেছে, অনেকটা সময় হয়ে গেছে, তাই না? তুমি এইভাবে না চিন্তা করে আওয়ার বাই আওয়ার চিন্তা করতে পারো, আওয়ার বাই আওয়ার চিন্তা করতে পারো। কি বুঝাইছি? যে আমি এক আওয়ারের প্ল্যান করব এবং একটা স্টপ ওয়াচ ইউজ করব, একটা স্টপ ওয়াচ ইউজ করব এবং ওই এক আওয়ারে যতটুকু আমি টার্গেট দিছি দেখবো আমি অতটুকু ফুলফিল করতে পারতেছি কিনা। এরকম আওয়ার বাই আওয়ার যদি প্ল্যান করো দেখবা অনেকটা কিন্তু ইজি হয়ে যাবে। আরেকটা জিনিস, আমাদের তো এটা গেল একদিনের প্ল্যান। একদিনে আমাদের টোটাল একটা চ্যাপ্টারের মধ্যে কিন্তু শেষ করতে হবে। অনেকের এখানে টাইম ওয়েস্ট হয়ে যেতে পারে বা একটু কোনো কাজ এসে পড়তে পারে। তাহলে হচ্ছে ধরে নিলাম অ্যাডিশনাল আরো তোমাদের এক দুই ঘন্টা যোগ হবে, কিন্তু একদিনের কাজ কিন্তু এটা পুরোটা আমার শেষ করতে হবে। আচ্ছা, আওয়ার বাই আওয়ার প্ল্যানে যেটা বললাম যে আমরা স্টপ ওয়াচ দিয়ে ধরা করো আমার পড়তে বসছি, যাতে আমাদের ডিস্ট্রাকশন না হয়, আমরা একটা স্টপ ওয়াচ ইউজ করতে পারি। এক ঘন্টার জন্য আমরা একটা স্টপ ওয়াচ অন করে দিলাম এবং ওই টাইমটা শুধু আমি পড়বো এবং দেখবো আমার এক ঘন্টায় কতটুকু প্রোগ্রেস হয়েছে, ঠিক আছে?
এইভাবে আগাইতে পারো। আরেকটা কাজ যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি, উইকলির আগে তোমরা কি করবা দেখো, এইখানে যখন সলভ করছো তখন তোমার কাছে হয়তো নোট আছে, ডিজিটাল নোট থাকতে পারে ক্লাসে, সমস্যা নাই, বা নিজে করা নোট থাকতে পারে, ঠিক আছে, বা অন্যের কোনো একটা নোট থাকতে পারে, এগুলোতে কোনো প্রবলেম নাই। কিন্তু দেখো উইকলির আগে তোমাদের যেই জিনিসটা করতে হবে সেটা হচ্ছে কি, যখন উইকলি প্রিপারেশন নিতেছো তখন একটা জিনিস এনশিওর করতে হবে কি, যে তুমি এইটাকেই ভাবতেছো তোমার অ্যাডমিশনের মেইন পরীক্ষা, ঠিক আছে? অ্যাডমিশনের মেইন পরীক্ষা হচ্ছে একটা উইকলি পরীক্ষা। এরকমভাবে তোমার প্রিপারেশন নিয়ে এই পরীক্ষাটায় বসতে হবে। কি লাভ এতে? দেখো তুমি যখন এক সপ্তাহের পড়া পুরোটা রিভাইজ দিবা, ধরা করে এইটা আমার এক সপ্তাহের কন্টেন্ট, ঠিক আছে, আমি ফার্স্টে এই কন্টেন্টটা ডেইলি বেসিস পড়ছি, এরপরে আমি আবার কি করতেছি, উইকলির আগে এটা পুরোটা রিভাইজ দিতেছি এবং ভাবতেছি এটা আমার পরীক্ষায় গিয়ে অ্যান্সার করতে হবে। এই মেন্টালিটিতে তুমি যখন গিয়ে পরীক্ষাগুলো অ্যাটেন্ড করতে থাকবা প্রতি উইকে, অটোমেটিক তোমার কি প্রিপারেশনের ফাউন্ডেশনটা কিন্তু দাঁড়ায় যাবে। কিভাবে দাঁড়ায় যাবে? দেখো প্রতিদিনের পড়া তুমি একবার পড়ছো এবং এটা রিভিশন দিচ্ছ, ভাবছো এটা হলো যে তার পরীক্ষা। উইকলিতে নাম্বার অনেক সময় অনেক কম আসে, কারো হয়তো বা একটু মন মতো আসবে, কারো মন মতো আসবে না, অনেক সময় কোয়েশ্চেন কঠিন হয়। কিন্তু উইকলিতে তুমি কত পাইছো এইটা কিন্তু তোমার অ্যাচিভমেন্টটা। তোমার অ্যাচিভমেন্ট কি বলতো? তোমার অ্যাচিভমেন্ট এই দেখো, তোমার একবার পড়াটা হইছে এবং ওই পড়াটা একবার রিভাইজ দেওয়া হয়েছে, তাহলে এই কন্টেন্টটার উপর মোটামুটি একটা দখল তোমার চলে আসবে। এরকম করে তুমি যখন উইক বাই উইক প্ল্যান করতে থাকবা প্রতিটা লেকচার, প্রতিটা চ্যাপ্টার, তাহলে দেখবা তোমার একটা সলিড প্রিপারেশন কিন্তু ক্লাস শেষে দাঁড়ায় যাবে। কিন্তু কিন্তু যে জিনিসটা সবাই ভুল করে, তুমি যদি সময় নষ্ট করো ফার্স্টে থেকে বা প্রতিদিনের কাজ প্রতিদিন না করো, তাইলে কিন্তু জিনিসটা তোমার জন্য লাস্টে গিয়ে অনেক হার্ড হয়ে যাবে। কারণ এটা একটা তোমার মেমোরিতে বসাইতে হবে পড়াগুলা, এটা একটা রিভাইসের ব্যাপার স্যাপার আছে। দেখো তুমি যখন প্রতিবার একবার করে কন্টিনিউভাবে শেষ করবা এবং রিভাইজ দিবা, এইটা আস্তে আস্তে তোমার পার্মানেন্ট মেমোরিতে যেতে থাকবে। তাহলে অ্যাডমিশন টাইমে যখন অনেক চ্যাপ্টার একসাথে মনে রাখা লাগবে তখন কিন্তু তোমার কোনো সমস্যা হবে না। তখন তুমি অনেক চ্যাপ্টার দেখবা তোমার এগুলো পার্মানেন্ট মেমোরিতে অলরেডি চলে গেছে এবং তুমি এখান থেকে খুব সুন্দর করে অ্যান্সার করতে পারবা। তাহলে একটা উইকের আমি প্ল্যান দেওয়ার চেষ্টা করলাম যে কিভাবে একটা দিনকে কাজে লাগাবা, বা একদিনের পরের দিন বন্ধ থাকে হয়তো বা ওই বন্ধ সময় একটু বেশি প্র্যাকটিস করলা, বা ফিজিক্সের কোনো থিওরি যদি তুমি না বুঝে থাকো তাহলে এটা একটু আগে থেকে দেখে নিলা, কারণ থিওরি কিন্তু ইম্পর্টেন্ট। অনেক থিওরিটিক্যাল কোয়েশ্চেনও কিন্তু অ্যাডমিশনে কিন্তু আসতে পারে যে তুমি ম্যাথ অ্যাপ্লাই করতে পারো, এটা একটা আননোন ম্যাথ এসে পড়ছে, তখন যদি তোমার থিওরি অ্যাপ্লাই করে ওই ম্যাথটা সলভ করতে হবে। এবং উইকলির আগে একটা সলিড প্রিপারেশন নিয়ে উইকলিতে যাবা, কত পাইছো না পাইছো এগুলো কোনো ম্যাটার করে না, কিন্তু তুমি একটা সলিড প্রিপারেশন নিয়ে উইকলিতে বসছো এইটা খুবই ম্যাটার করে, ঠিক আছে? তাহলে আশা করি বুঝাইতে পারছি কিভাবে আমরা ইঞ্জিনিয়ারিং ক্লাসগুলো করব এবং এই ক্লাসগুলো থেকে আমরা কিভাবে ম্যাক্সিমাম আউটপুটটা জেনারেট করতে পারবো। কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, নিজেকে সময় দিতে হবে। স্টপ ওয়াচ ধরে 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 এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা এরকম একটা স্টাডি স্টেশন ভাগ করে করে ওই স্টাডি সেশনগুলো আমাদেরকে মনোযোগ দিয়ে স্টাডি করতে হবে, যাতে আমরা কোয়ালিটিফুল একদম পড়াটা পড়তে পারি, ঠিক আছে? এই তাহলে আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।